ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? আমি কি কাউকে গালি দিয়েছি? কাহার বিরুদ্ধে বলতেছি? এরপরে দেখবেন সকালে একদল লোকে বলবে, "তাহেরি বালা না।" আমিও বলি, "আমি তো বালা না, বালা লইয়া থাকি।" কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? এক এক সময় এক একটা কথা মার্কেটে ছাড়ি, তাহেরির মুখ দিয়ে যেটা বাইর অয়, ইডি মার্কেট ফাম। সিলে মার্কেট ফাম যাব। বুঝলে বুঝপাতা, না বুঝলে তোর এই পয়সা তো ঠিক আছে। শয়তানের, আমি শিখাইছি, সাক্ষী হয়ে যাচ্ছে, আমি শিখাইছি। বাজান, একটু মাঝে মাঝে একটু ডাইনটা বামে না কইলে ঘুমাই পড়, বুঝেন না? কারণ একবারে এমনি হিতেন আমার কাছে, "হুজুর, বিড়ি খাওয়ার দোয়া কোনটা?" আমি কই, জীবনে কত দোয়া পড়ছি বাবা, বিড়ি খাওয়ার দোয়া তো পাইছি না। হে কো, "আল্লাহুম্মা বারিক লানা ফি মা বিড়ি টানা।" এটা বলে বিড়ি খাওয়ার দোয়া। কারণ পাবলিক কখন মারাত্মক বাংলা ইংলিশ মিলে দোয়া বানাইলে। এই তোর কথা কোন ঠিক কিনা? তো কষ্ট হইতেছে আপনারা? মোটামুটি শরীর একটা ভাব আইছে না? ওই এখন, ওই এখন, পরে। কইতাম নি, কইতাম নি? ফাম this না, ফাম this না। তোরা ফুলাফান মলে আমি শেষ। এই, তুই খারো, শুরুটা খারো। এই কথা কয় না। চা, একটু চা খাচ্ছি, চা খাবো? খাই একটু। আপনারা খাবেন? ঢেলে দেই, ঢেলে দেই।
This DJ is so funky, man.
Oh, yeah.
সুন্দরী বলো আমি কি করি? আরে ও সুন্দরী বলো আমি কি করি? এই বৈরাগী মন পীড়িত কইরা টাট্টু মাডুম বাজাই ডুগডুগি। সোহাগ ও সোহাগ, বদনি ধনি নাচো তো দেখি।